এখন কটা বাজে? এখন Winterlands টাইম। নতুন উইন্টারল্যান্ডসে চলে আসুন গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য বরফ আচ্ছাদিত রেল বরাবর অরোরা ইভেন্ট। অতিরিক্ত টোকেন পেতে এবং এর মজাতে অংশ নিতে বন্ধুদের সাথে টিম আপ করুন। অরোরা ফোরকাস্টের উপর নজর রেখে কৌশলগুলোর পরিকল্পনা করতে পারবেন এবং game এ এগিয়ে থাকুন। গত বছরের হিমশীতল বারমুডার উপর ভিত্তি করে আমরা রাতের আকাশকে আলোকিত করার জন্য একটি মন্ত্রমুগ্ধকর অরোরা ছিটিয়েছি। ক্লক টাওয়ারের উৎসবমুখর পরিবর্তনের সাথে সাথে ছুটির মেজাজে প্রবেশ করুন, যা শহরে একটি আনন্দদায়ক তুষারময় আকর্ষণ যোগ করে। বারমুডার নতুন রেলপথগুলোতে ঝাঁপিয়ে পড়তে ভুলবেন না। এগুলো অন্বেষণ এবং আবিষ্কারের এক রোমাঞ্চকর যাত্রার জন্য সমস্ত সেরা দর্শনীয় স্থানগুলোকে সংযুক্ত করে। আন্দাজ করুন তো বিআর এবং সিএস এর নতুন কি কি আছে? Frosty tracks! আপনি হটস্পটগুলোর মধ্য দিয়ে Zip করতে পারেন এবং রেল থেকে সরাসরি শুটিং এবং দ্রুত জাম্প দিয়ে গতিশীল লড়াইয়ে ডুব দিতে পারেন, যা আপনার লড়াইয়ে একটি নতুন মোড় নিয়ে আসে।
Triple kill. First blood.
Winterlands ইভেন্টের সময়কালে বিআরে বিশেষ কয়েন মেশিন এবং সিএসএ সাপ্লাই গ্যাজেটগুলোর সাথে মিথস্ক্রিয়া করুন, যাতে অরোরা ইফেক্টগুলো ট্রিগার করা যায়, যার ফলে আপনি অতিরিক্ত লুট, বাফ এবং অতিরিক্ত ইনম্যাচ কয়েন পাবেন। আপনার ম্যাচগুলোতে আবহাওয়ার পরিস্থিতি কি হতে পারে তা দেখতে দৈনিক অরোরা ফোরকাস্টের সাথে অবহিত থাকুন। নতুন বরফের ভাস্কর্যগুলো আবিষ্কার করুন। বরফের বাক্স, বরফের রাডার এবং ইভেন্ট এক্সক্লুসিভ বরফের জিপের জন্য স্পন পয়েন্টগুলো বিআরে রয়েছে। আপনার game প্লেতে কৌশলগত কিনার যোগ করতে এই যানবাহনগুলো থেকে শুট করুন। ফিরে এসেছে ম্যাড স্নোম্যান মোড। প্রতিপক্ষকে সরিয়ে দিয়ে তুষারময় পোশাকের টুকরোগুলো সংগ্রহ করুন, যার প্রতিটি আপনার বেসিক স্ট্যাটসকে বাড়িয়ে তোলে। স্নোম্যানে রূপান্তরিত হওয়ার জন্য পোশাকটি সম্পূর্ণ করুন। সাবধান, আপনার স্নোম্যান পরাজিত হলে আপনি একটি তুষার গোলকে পরিণত হবেন। নিজেকে রিভাইভ করার জন্য একটি নির্দিষ্ট দূরত্ব ঘুরে নিন, কিন্তু আপনি যদি স্নোবল হিসেবে নকআউট হন তাহলে খেলা শেষ। টিমমেটরা এখন থেকে তাদের স্নোবল অ্যালাইদের স্পর্শ করে দ্রুত রিভাইভ করতে সাহায্য করতে পারে। কোডা ওরফে স্নোফক্সের সঙ্গে দেখা করুন, যিনি যুদ্ধের আকাশ আলোকিত করতে এসেছেন। প্যারাশুটিং করার সময় কোডা তার দৃষ্টির রেখার মধ্যে এনিমিদের অবস্থানগুলোকে শনাক্ত করতে পারে। কোডা এর অরোরা শক্তি তাকে একটি অস্থায়ী গতিবৃদ্ধি এবং আড়ালে লুকিয়ে থাকা এনিমিদের শনাক্ত করার ক্ষমতা প্রদান করে। আপনি কি অ্যাওয়েকেন্ড? এখন থেকে যে কোনো ক্যারেক্টার যোগ্য হলে স্বয়ংক্রিয়ভাবে অ্যাওয়েকেন্ড হবে। আরো ভালো গেমিং অভিজ্ঞতার জন্য চরিত্রের দক্ষতাগুলো সামঞ্জস্য করা হয়েছে। অ্যালভারো রেড ব্লাস্টে এখন গ্রেনেড রয়েছে, যা বিস্ফোরণের পরেই ভেঙে যায়, যা আপনাকে আরো ভালো নির্ভুলতা দেয়। স্কাইলারের দক্ষতা এখন স্বয়ংক্রিয়ভাবে গ্লুওয়ালকে লক্ষ্য করবে, যা আপনার game প্লেকে মসৃণ করে তুলবে।
এয়ার বার্স্ট ফিচার সহ নতুন M590 shotgun চলে এসেছে। একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পরে বা কোনো বস্তুকে আঘাত করার পরে বুলেটগুলো বিস্ফোরিত হবে, যার ফলে শ্রাপনেল থেকে নিকটবর্তী এনিমিদের ড্যামেজ হবে। অন্যান্য যেসব ওয়েপনকে অ্যাডজাস্ট করা হয়েছে, ফিনিশিং মুভগুলো এখন আপনাকে শিল্ড পয়েন্ট এবং একটু স্পিড বুস্ট দেয়।
Unstoppable.
এছাড়াও আপনি এখন ফিস্ট দিয়েও সেগুলো খুলে ফেলতে পারেন।
Triple kill.
আমরা তিনটি শক্তিশালী নতুন গান অ্যাটাচমেন্ট চালু করেছি এবং প্লেয়ারদের জন্য ম্যাচে উচ্চমানের গিয়ার অ্যাক্সেস করা সহজ করার জন্য কিছু নিম্ন স্তরের অপশনের পরিমাণ কমিয়ে দিয়েছি। একই ধরনের বন্দুক জুড়ে সামঞ্জস্যপূর্ণ বিন্যাস সহ সংযুক্ত স্লটগুলো এখন আরও সংগঠিত। এছাড়াও আরও ইমার্সিভ চেহারার জন্য মডেল এবং টেক্সচারগুলো উন্নত করা হয়েছে। পরিশেষে নতুন হাত প্রম্পটগুলো স্কোপ এবং রিলোড করার জন্য উপলব্ধ আছে। নতুন সোশ্যাল ফিচারগুলোকে চেক আউট করুন। এখন থেকে কোনো একটি টিমে বা অন্য একটি রুমে রয়েছে এমন সব প্লেয়ারদের আপনার সাথে সরাসরি যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে পারেন। কাস্টম রুম সেটিংস সংরক্ষণ করা যেতে পারে, তাই প্রতিবার খেলার সময় সবকিছু পুনরায় কনফিগার করার প্রয়োজন নেই। এছাড়াও প্রত্যেকে যুদ্ধের জন্য প্রস্তুত কিনা তা নিশ্চিত করার জন্য দ্রুত আপনার দলের প্রিসেটগুলো পরীক্ষা করতে পারবেন। সবশেষে আপনার সামগ্রিক game প্লে বুস্ট করার জন্য কিছু নতুন ফিচার। প্যারাশুটিং পর্যায়ে আপনি একটি লোকেশন পিন করার পরে আপনার লাফ দেওয়ার জন্য একটি সময়ের সংকেত পাবেন। তবে এই পরামর্শটি দূরের চিহ্নগুলোর জন্য প্রদর্শিত হবে না। আপনার পছন্দসই পণ্যগুলোতে দ্রুত প্রবেশাধিকারের জন্য ভেন্ডিং মেশিনে এখন বাম দিকে ট্যাব যুক্ত করা হয়েছে। যদি ব্যাকপ্যাক ভরা থাকে তাহলে অবাঞ্ছিত জিনিসগুলো স্বয়ংক্রিয়ভাবে ফেলে দিতে পারেন এবং আরো সহজে নতুন জিনিস কিনতে পারবেন। What a ride, তাই না? উইন্টারল্যান্ডসে আমাদের সাথে যোগ দিন এবং অরোরা তারা শুরু করুন।